এখন আমি আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা দেখাবো, এগুলো যদি না জানেন তাহলে আপনারা আর কোটি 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 বাক্য তৈরি করতে পারবেন না, শুধু লক্ষ লক্ষ বাক্যই তৈরি করতে হবে। মানে বাক্যের তিনটা দিক রয়েছে, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ, আর একটা হচ্ছে কি ইন্টারোগেটিভ, অর্থাৎ প্রশ্নবোধক। একটা হচ্ছে হাবোধক, একটা হচ্ছে নাবোধক, আর একটা হচ্ছে প্রশ্নবোধক। ওকে, যেরকম আমি যাই, এটা হচ্ছে হাবোধক বা পজিটিভ বলতে পারেন। আমি যাই না, এই যে না আসছে, এটা হচ্ছে নেগেটিভ। হ্যাঁ, আমি কেন যাই বা তুমি যাও, এটা হচ্ছে পজিটিভ ধরতে পারেন। ওকে, তুমি যাও না, এটা হচ্ছে নেগেটিভ, এখানে না আসছে। আর তুমি কেন যাও, এটা হচ্ছে প্রশ্নবোধক। তুমি কোথায় যাও, তুমি কখন যাও, এই যে প্রশ্নবোধক। আমরা এখন এই প্রশ্নবোধক শব্দগুলো শিখে নিব। ওকে, এই প্রশ্নবোধক শব্দগুলো যদি না জানেন তাহলে আপনারা ইতালিয়ান ভাষা বলতে পারবেন না। বলতে পারবেন 100-র মধ্যে 60% বলতে পারবেন, আর 35% কি বলতে পারবেন না। তার মানে 1 কোটি বাক্যের মধ্যে আপনারা হচ্ছে 35 লক্ষ 60 লক্ষ বাক্য বলতে পারবেন, আর প্রায় 35 লক্ষ বাক্য বলতে পারবেন না। ওকে, অতএব লক্ষ লক্ষ বাক্য যদি তৈরি করতে চান তাহলে এই বিষয়গুলা, এই যে শব্দার্থগুলা, এগুলা আপনাকে জানতেই হবে, মানে খুবই গুরুত্বপূর্ণ। ইতালিয়ান ভাষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দার্থ হচ্ছে এই শব্দার্থ দিয়ে আপনি হাজার হাজার কোটি কোটি বাক্য তৈরি করতে হবে এই শব্দার্থগুলো দিয়ে। টেন্সের কাজ যেরকম গুরুত্বপূর্ণ, এই শব্দার্থগুলো গুরুত্বপূর্ণ। আমি তো বুঝালাম যে বাক্যের তিনটা দিক রয়েছে, তিন দিকের মধ্যে একদিক হচ্ছে হাবোধক, একটা হচ্ছে নাবোধক, আর একটা হচ্ছে প্রশ্নবোধক। তার মানে আপনার বাক্য যদি 100 থাকে, 100-র মধ্যে 65% 66% হচ্ছে হাবোধক এবং নাবোধক, আর 33% হচ্ছে প্রশ্নবোধক। বুঝতে পেরেছেন এবার? অতএব এগুলো আমাদেরকে শিখতেই হবে। চলুন দেখা যাক প্রশ্নবোধক শব্দগুলো। স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন, যে প্রথম যে শব্দটা রয়েছে তা হচ্ছে পেরকে। ওকে, পেরকে এর অর্থ কি? পেরকে এর অর্থ হচ্ছে কেন। ওকে, পেরকে এর অর্থ কেন। যদি আপনি প্রশ্নবোধক ধরেন তাহলে পেরকে এর অর্থ হবে কেন। তবে মনে রাখবেন পেরকে এর অর্থ আবার কারণও হয়। Perché ho fatto questo, perché dovevo Fare, যে আমার এটা করতে হয়েছে কারণ আমি করেছি, কারণ আমাকে করতে হয়েছে। ওকে, তো এখানে perché এর অর্থ কারণও হয়, আবার perché কারণ হয়, আর perché অর্থ হচ্ছে কেন, মানে why. ওকে, মনে রাখবেন প্রশ্নবোধক perché হচ্ছে why মানে কেন। আর যখন আপনার হচ্ছে নর্মাল একটা বাক্যে ব্যবহার হবে, মানে প্রশ্ন করা হবে না, তখন perché এর অর্থ কারণ হবে। আচ্ছা, এরপর quando, quando এর অর্থ হচ্ছে কখন। ওকে, quando এর অর্থ হচ্ছে কখন। মনে রাখবেন quando এর অর্থ আবার যখন, মানে সে যখন এসেছিল, quando lei è venuta বা quando lui è venuto, মানে সে যখন এসেছে। তার মানে quando এর অর্থ হচ্ছে কখন, এটা হচ্ছে প্রশ্নবোধকের ক্ষেত্রে। quando এর অর্থ আবার যখন হয়, বাক্যে যখন হয়, যেরকম when he came বা when she arrived, ঠিক আছে, মানে when মানে যখন সে এসেছে বা যখন সে পৌঁছাইছে। ওকে, মানে ইংরেজির মতোই কিন্তু দুইটা দিকই রয়েছে। ওকে, এরপর তবে, ওকে, উচ্চারণ যদি না পারেন তাহলে এটা আপনারা দব করবেন, ওকে, না ডাব। ওকে, দবে এর অর্থ হচ্ছে কোথায়, ইংরেজি হচ্ছে হোয়ার। হ্যাঁ, দবে এর অর্থ হচ্ছে কোথায়। এখন আপনার যদি বাক্য তৈরি করেন, কাকে যে কোনো একজনকে জিজ্ঞেস করি, জহিরুল, যে তুমি কোথায় যাইতেছো, কিভাবে করবেন?
Tu dove andare?
না, প্রশ্ন আউজিলিয়ারে রয়েছে, আউজিলিয়ারে ব্যবহার করেন নাই, এই প্রশ্নবোধকের পরে আউজিলিয়ারিটা হবে।
স্যার একটু শিখাই দেন স্যার।
তবে stai andando, তুমি
Dove stai andando?
ও স্যার,
কোথায় যাইতেছো, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর কাজ করবেন।
Dove sta andando?
ও তা ওইটা স্যার, জি স্যার, জি স্যার, স্যার স্মরণ ছিল না স্যার, হঠাৎ করে।
হ্যাঁ, এভাবে হবে। আলামিন, আপনি বলেন তুমি কেন খাইতেছো?
জি স্যার।
আলামিন রহমান, আলামিন আপনারা বলেন তুমি কেন খাইতেছো?
Perché tu mangiando?
পেরকের পরে তু দেন কেন? পেরকে, পেরকে দিয়ে আর তু দিবেন না, পেরকে দিয়ে আর পার্সন দিবেন না, পার্সন যদি দেন তাহলে আগে দিবেন। তু পেরকে স্তাই মানজান্দো, আউজিলিয়ারি কোথায়?
Ah.
ওকে, আগে দেখাই, আগে শব্দার্থগুলো দেখাই, পরে এবার এগুলো দিয়ে আপনাদেরকে একটু প্র্যাকটিস করাবো, যাতে করে আপনারা হচ্ছে পরবর্তী ক্লাসে কাজ করতে পারেন। আচ্ছা, এই যে দেখুন, কমে মিউটে যান।
Perché stai mangiando?
কমে এর অর্থ কি? কমে এর অর্থ হচ্ছে কিভাবে। ওকে, কমে এর অর্থ হচ্ছে কিভাবে। এই যে দেখুন, এটা ইংরেজি উচ্চারণ কাম, COME, কাম। ওকে, উচ্চারণ যদি না জানতেন তাহলে এটা কামই উচ্চারণ করতেন, যে কাম কিভাবে, কাম কিভাবে। ওকে, এটা হবে কমে। কমে এর অর্থ কি? কিভাবে। পরে কি, কি এর অর্থ হচ্ছে কে, কে, কি এর অর্থ হচ্ছে কে। পরে কোয়ালে, কোয়ালে এর অর্থ হচ্ছে কোনটা। কোয়ালে এর অর্থ কি? কোনটা। ওকে, which one. পরে কোয়ান্তো, কোয়ান্তো এর অর্থ কি? কত, how much, how many. তবে মনে রাখবেন, এই যে কোয়ান্তো শব্দটা, এই কোয়ান্তো প্রশ্নবোধক শব্দটা কিন্তু পুরুষবাচক হবে, আবার স্ত্রীবাচকও হবে, এক বচন হবে, আবার বহু বচনও হবে। যেরকম এই কোয়ান্তো থেকে আপনি বলতে পারবেন কোয়ান্তা, কোয়ান্তা ফেমিনিলের ক্ষেত্রে, অর্থাৎ স্ত্রীবাচকের ক্ষেত্রে বলতে পারবেন যে কোয়ান্তা। ওকে, এই কোয়ান্তো থেকে আবার বলতে পারবেন কোয়ান্তি। হ্যাঁ, কোয়ান্তি মানে কতগুলো, ঠিক আছে, কোয়ান্তি, কোয়ান্তো হচ্ছে কত, কোয়ান্তি হচ্ছে কতগুলো। এই কোয়ান্তি আবার বলতে পারবেন কোয়ান্তি হচ্ছে পুরুষবাচক বহুবচন। আবার বলতে পারবেন কোয়ান্তে, এটা হচ্ছে স্ত্রীবাচক বহুবচন। তার মানে এই কোয়ান্তো শব্দটার চার দিক রয়েছে, এক বচন রয়েছে, আবার কি জেন্ডারও রয়েছে, মানে পুরুষবাচক স্ত্রীবাচক দুইটার ক্ষেত্রে ব্যবহার হয়। মানে পুরুষবাচক হলে পুরুষবাচক কোয়ান্ত হয়, স্ত্রীবাচক হলে কোয়ান্তা হয়, পুরুষবাচক বহুবচন হলে কোয়ান্তি হয়, আর স্ত্রীবাচক বহুবচন হলে কোয়ান্তে হয়। এটা শব্দের উপর মানে বাক্যের উপর ডিপেন্ড করবে এটা কি হবে, কোয়ান্ত হবে না কোয়ান্তা হবে। বুঝতে পেরেছেন? আর অন্যগুলা ঠিকই থাকে। আবার এই যে দেখেন এখানে একটা জিনিস রয়েছে কোয়ালে, এই কোয়ালে কিন্তু বহু বচন হয়, এটা স্ত্রীবাচক পুরুষবাচক হয় না। ওকে, এটা স্ত্রীবাচক পুরুষবাচক হয় না, বা কোয়ালা, হ্যাঁ এরকম হয় না, কিন্তু এটা হয় কোয়ালে কোয়ালি। ওকে, এটা কিন্তু এক বচন বহু বচন হয়। ওকে, কোয়ালে কোয়ালে প্রশ্নবোধকটা। আর কোয়ান্ত তো মাস্কিলেও হয়, মানে কোয়ান্ত এটা হচ্ছে পুরুষবাচক হয়, স্ত্রীবাচক হয়, আবার এক বচন বহু বচন, মানে চারটা দিকই হয়। পরে কে এর অর্থ হচ্ছে কি, কে এর অর্থ কি, কি। এরপরে কজা এর অর্থ আবার কি। ওকে, কে এর অর্থ হচ্ছে কি, আবার কজা এর অর্থ কি, আবার কে কজা, এটা এই দুইটা মিলিয়ে যে অর্থটা দাঁড়ায় এটার অর্থ হচ্ছে কি।
শুধু কে এর অর্থ কি, আবার কজা এর অর্থ কি, কি মানে হোয়াট, আবার কে কজা এটার অর্থ কি কি। বুঝতে পেরেছেন? আচ্ছা, তো এই ছিল গুরুত্বপূর্ণ প্রশ্নবোধক শব্দ। এগুলাই প্রশ্নবোধক শব্দ। এই প্রশ্নবোধক শব্দগুলো দিয়ে কি আমাদেরকে কোটি কোটি লক্ষ লক্ষ বাক্য তৈরি করতে হবে। প্রশ্নবোধক শব্দগুলো আবারও দেখছি, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, একটু পরে আপনাদেরকে জিজ্ঞেস করবো এই প্রশ্নবোধক শব্দগুলো দিয়ে আপনাদেরকে বাক্য তৈরি করতে হবে একটু পরে। ওকে, আমরা আবারও দেখছি। পেরকে, পেরকে এর অর্থ হচ্ছে কেন। আমি জিজ্ঞেস করব, মানে আমি প্রশ্ন করব তাদের কাছে, যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে কমেন্টে জানাবেন যে পেরকে এর অর্থ কেন, এটা প্রশ্নবোধক। আবার পেরকে এর অর্থ আরো একটা রয়েছে, ওইটা কি? ওকে, দয়া করে কমেন্টে লিখে দিবেন যে পেরকে এর অর্থ কেন হয়, আবার আরো একটা কি হয়, এটা লিখে দিবেন। এরপরে আপনাদের জন্য আরো একটা প্রশ্ন, কুয়ান্দো এর অর্থ কখন? আপনারা যদি আমার লেসনটা ভালোভাবে খেয়াল করে থাকেন তাহলে এটার উত্তর দিতে পারবেন। কুয়ান্দো এর অর্থ কখন, আবার কুয়ান্দো এর অর্থ আরো একটা রয়েছে, দয়া করে কমেন্টে জানাবেন যে কুয়ান্দো এর অর্থ কখন এবং আরো একটা বাংলা শব্দ রয়েছে ওইটা কি, সরি। এরপর তবে এর অর্থ কোথায়, কমে এর অর্থ কিভাবে, কি হচ্ছে কে, কুয়ালে কোনটা, কুয়ান্ত এর অর্থ কত, কে কজা এর অর্থ কি, আবার কে এর অর্থ কি, আবার কজা এর অর্থ কি। ওকে, তো এই প্রশ্নবোধক শব্দগুলা আপনাদেরকে মাস্ট বি শিখতে হবে, এগুলো শিখে নেবেন। হ্যাঁ, যদি এগুলো না জানেন তাহলে আপনারা বাক্য তৈরি করতে পারবেন না। এই যে দেখুন, এখন আমরা বাক্য তৈরি করব, এই প্রশ্নবোধক শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করব। দেখুন কিভাবে বাক্য তৈরি করতে হয়। আমি স্ক্রিনটা অফ করে দিচ্ছি। মিজানুর রহমান,
জি স্যার।
আপনি বলেন, তুমি কোথায় যাইতেছো?
Dove stai andando?
Dove stai andando। কোথায় এর অর্থ কি?
কোথায় তো dove।
দবে। দবে প্রথম প্রশ্নবোধকটা দিবেন, প্রথম দবে, এরপরে স্থায়ী। ওকে, দবে, দবে এরপরে কি স্থায়ী, স্থায়ীটা কি?
Stai.
স্থায়ীটা হচ্ছে আউক্সিলিয়ারি বা অক্সিলিয়ারি, এরপরে হচ্ছে আন্দান্দো ভার্বের কাজ। ওকে মনীষা,
জি স্যার।
আমাকে একটু
আপনি বলেন, তুমি কখন যাইতেছো?
Quanto stai andando?
Okay, quando stai andando, bravissima. Russell, Russell নেই। কবির, তুমি কেন যাইতেছো?
জি স্যার, বুঝতে পারি নাই।
তুমি কেন যাইতেছো?
Perché tu, perché stai andando?
Perché stai andando, সাবধান, পার্সন মধ্যে ঢুকাবেন না। প্রশ্নবোধক, এরপরে আউজিলিয়ারে, মানে প্রশ্নবোধকের পরে আউজিলিয়ারে বা অক্সিলিয়ারি, এরপরে হচ্ছে ভার্বের কাজ।
আমি গাড়ির ভিতর তো এই লেগে আমি বুঝতে পারি নাই।
ওকে, সমস্যা নাই।
আমি
জাহাঙ্গীর,
জি স্যার।
তুমি কত খাইতেছো?
Quanto sto mangiando?
Quanto sto না, quanto stai।
Sorry, quanto stai mangiando?
তুমি খাইতেছো।
তুমি তো স্যার, ঠিক আছে।
Bravissimo, Jahangir খুব সুন্দর কাজ করেছেন। ওকে, অসাধারণ। এভাবে দেখছেন ইটালিয়ান ভাষা কিন্তু সহজ, আপনি যদি ফর্মুলা অনুযায়ী কাজ করেন, এবার দেখেন আপনি আরো হচ্ছে কাজ করতে পারবেন। তুমি কত খাইতেছো, যদি বলেন যে তুমি কত শুনতেছো?
Quanto stai sentendo?
Sentendo, bravo. এটা একটু ঠিক করে নেবেন, যখন এরে এবং আরে দিয়ে শেষ হয় এটা একটু ঠিক করে নেবেন কিভাবে যুক্ত করতে হয়, যেরকম sentire, sentendo, anda আরে, আন্দা আন্দ। ওকে, তাহলে আন্দা আন্দ।
জি স্যার।
হ্যাঁ, এভাবে ঠিক করে নেবেন। সুন্দর। মেহেদি সাদি,
স্যার।
আপনি বলেন, তুমি কি খাইতেছো?
তুমি কি খাইতেছো? এই কি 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 stai mangiando?
কি এর অর্থ হচ্ছে কে। আমি বলছি তুমি কি খাইতেছো, তাহলে cosa বলতে পারেন।
ও কে, ওরে সরি সরি স্যার, কে stai mangiando, কে stai mangiando?
Che stai mangiando না, che cosa, তাহলে শুধু che stai mangiare ভার্বের সাথে যায় না।
Sorry sir.
এই দুইটা কখন কোন সময় ব্যবহার করতে হয় এটা আমি আপনাদেরকে পরে পরে শিখিয়ে দিচ্ছি, যে কখন কে ব্যবহার করতে হয়, কখন cosa ব্যবহার করতে হয়।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এটার একটু ক্ষেত্র বিশেষে ব্যবহার করতে হয়, কখন কে ব্যবহার হবে, কখন cosa ব্যবহার হবে, এটা আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি, আগে এগুলো শিখেন।
রাস্তায় লাগবে।
এখন কথা হচ্ছে আপনি বলবেন cosa stai mangiando, ওকে, বা কে cosa stai mangiando। আপনি বলেন
Okay sir, okay.
তুমি কিভাবে যাইতেছো?
তুমি কিভাবে যেতে চাও? Come stai andando?
Come stai andando। এই যে প্রশ্নবোধক গুলো রয়েছে, এখানে আরো একটা প্রশ্নবোধক আমি যোগ করতে পারি, যেরকম con কি, কি এর অর্থ কি, কি এর অর্থ হচ্ছে কে, আর con কি এর অর্থ হচ্ছে কার সঙ্গে।
জি স্যার।
ওকে, con কি এর অর্থ কি, কার সঙ্গে। এবার জামাল আপনি যদি বলেন তুমি কার সাথে যাইতেছো?
Con che stai andando?
কন কে না, con কি, কি হচ্ছে কে।
Con che stai andando?
Okay, con chi stai andando? Brava. Farzana,
এখন স্টপ মারো, স্টপ করো। জি স্যার বলেন।
আপনি বলেন তুমি কিভাবে কাজ করতেছো?
তুমি dove তুমি তো
তবে কেন, কিভাবে, কিভাবে?
come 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 stai andando?
Come stai lavorando?
Oh, sorry sir, sorry sir, <laughs> come stai lavorando?
Come stai lavorando? Okay. কে বলবে? ফয়েজ, তুমি কোনটা লইতেছো? ফয়েজ, ফয়েজ নাই, ফয়েজকে দেখে তো আমি প্রশ্ন করলাম। ফয়েজ বের হয়ে গেছে। ওকে, সমস্যা না, বের হয়ে গেলে কাউকে জিজ্ঞেস করার দরকার নেই। এমডি হাসান,
স্যার। জি স্যার, বলেন।
আপনি বলেন তুমি কোনটা লইতেছো?
কোনটা স্যার? Quale tu?
বলে তো না, আমি বললাম এখানে আপনি মধ্যে ঢুকাবেন না পার্সন। কোয়ালের পরে আউজিলিয়ারি দেন।
Quale sta sir, টা টা অর্থ কি হবে স্যার?
কোয়ালে stai prendendo, prendere হচ্ছে লোয়া, ভার্ব শিখে না।
ল তো বললাম স্যার, কোনটা টা স্যার, কোনটা?
তো কোনটা তো কোয়ালে, এটা তো বলছেনি কোয়ালে।
Quale sta prendendo?
ইস্তা কেন, ইস্তাই।
Stai prendendo.
হ্যাঁ, কোয়ালে stai prendendo। Abdullah Numan আপনি বলেন তারা কোনটা খাইতেছে?
তারা খাইতেছে।
কোনটা খাইতেছে?
Loro sta quale stanno mangiando?
Bravissimo. Quale stanno mangiando? ওকে, বলেন সাব্বির, আপনি বলেন ফয়েজ কি করতেছে? সাব্বির, জহিরুল, জহিরুল, সাব্বির কি আনমিউট হতে পারেন না নাকি আপনারা?
জি স্যার, জি স্যার, স্যার শুনতেছি।
বলেন ফয়েজ কি করতেছে?
ফয়েজ কি করতেছে?
এখানে কিন্তু পার্সন হবে না, নাম হবে।
কি কোজা
কে কথা না, আগে নাম হবে, আগে নাউন হবে।
ফয়েজ কি কোজা?
Cosa?
Che cosa fai?
Cosa
কে cosa পরে?
স্যার কি জানি বলছেন, কি করতেছে?
হ্যাঁ,
fai? Cosa fai?
Che cosa fai?
করা করা।
এই মিজানুর মিউটে যান। কে cosa পায় আন্তাজি উত্তর দেয়। কে cosa পরে আউজিলিয়ারি ব্যবহার করেন।
স্যার এখানে ফয়েজ হলো স্যার তু হবে না স্যার দুই ক্ষেত্রে?
এখানে আর তু হবে কেন? হ্যাঁ, ফয়েজ তো তু, ফয়েজ তু হবে কিভাবে?
জি স্যার।
ফয়েজ হচ্ছে থার্ড পারসন। ফয়েজ কি করতেছে? আমি হচ্ছে আমি, ইয়ো, আর তুমি হচ্ছে তু, তাহলে ফয়েজ হচ্ছে থার্ড পারসন।
এস্তা। এস্তা।
হ্যাঁ, কে cosa
জি স্যার। কে কোজা এস্তা ফয়েজ কে কোজা এস্তা
facendo, এটা ইররেগুলার।
পাচ্ছেন তো? জি স্যার।
হ্যাঁ, এটা ইররেগুলার। প্রেজেন্ট কন্টিনিউয়াস এ কয়েকটা ইররেগুলার রয়েছে, যেরকম ফার এবার, এটা ছোট যে তিন চারটা ভার্ব রয়েছে এগুলা ইররেগুলার। যেরকম ফারে থেকে হবে ফাচেন্দ, মানে এন্দ না হয়ে হয়ে যাবে চেন্দ, ফা চেন্দ। পরে ধীরে থেকে হবে দিচেন্দ, ধীরে থেকে হবে দিচেন্দ।
পাচ্ছেন।
আমি এগুলা গ্রুপে দিয়ে দিব, বেশি না, 7-8টা 8-10টা ভার্ব রয়েছে, 7-8টা ভার্ব রয়েছে। হ্যাঁ, পরে বেরে থেকে রয়েছে বেবেন্দ।
জি স্যার।
ওকে, এটা এক সময় মনে করেন গ্রুপে দিয়ে দিব। বেরে থেকে বেবেন্দ, ফারে থেকে ফাচেন্দ, ধীরে থেকে দিচেন্দ। হ্যাঁ, এই যে এই ভার্বগুলা ইররেগুলার, যেরকম tradurre, tradurre থেকে traducendo, এই ভার্বগুলা ইররেগুলার হবে যে ভার্বগুলা ডবল আর এ দিয়ে শেষ হয়েছে। কিছু কিছু ভার্ব রয়েছে আর এ এর এ ইরে দিয়ে শেষ হয় নাই, ডবল আর এ দিয়ে শেষ হয়েছে, এই ভার্বগুলা কিন্তু ইররেগুলার। যেরকম tradurre, tradurre থেকে হয়ে যাবে traducendo, এখানে cendo হবে, এন্দো হবে না, হ্যাঁ cendo যোগ করে দিবেন। পরে produrre, produrre থেকে হয়ে যাবে producendo। ওকে, যাই হোক, এখন বেশি ভার্ব না, 8-10টা ভার্ব রয়েছে ইররেগুলার, প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং পাস্ট কন্টিনিউয়াস। ওকে, তাহলে ফয়েজ কে কোথায় sta facendo? কে বলবেন? নাসরিন।
জি স্যার।
নাসরিন একটু আগে বলেছেন না, ফারজানা বলেছেন। ফারজানা বলেন, সরি নাসরিন বলেন, সে কোথায় যাইতেছে?
Loro stanno, সে কোথায় যাইতেছে?
হ্যাঁ, loro নিয়ে আসলেন কেন?
Loro stanno dove
Loro stanno dove মানে কি? আমি বলছি সে কোথায় যাইতেছে, আপনি কোথা থেকে কে কোথায় নিয়ে যাইতেছেন?
না, andare, andando dove?
সে একদিকে যাইতেছে আর আপনি তো আরেকদিকে টেনে নিয়ে যাইতেছেন। সে, তাহলে সে হচ্ছে lui, আমি বলছি তারা কোথায় যাইতেছে?
Dove stanno, dove stanno andando?
Andando, brava. ওকে, এবার যদি বলেন সে কেন খাইতেছে?
সে কেন খাইতেছে? Lui sta
Lui sta, তাহলে প্রশ্নবোধক যাবে কোথায়? প্রশ্নবোধকের জন্য তো এই প্র্যাকটিসটাই করলাম। Lui পরে
sta
না, সে কেন, সে কেন, lui perché,
perché?
হ্যাঁ perché পরে
Lui sta perché?
আবার বলে, হ্যাঁ perché পরে sta হবে, আগে প্রশ্নবোধক পরে আউজিলিয়ারে, এরপরে হচ্ছে ভার্বের কাজ।
ভার্বটা কি?
ভার্বটা হচ্ছে খাওয়া, সে কেন খাইতেছে?
Perché sta mangiando.
ওকে, perché sta mangiando। এখন যদি এটা আপনার পজিটিভ একটা উত্তর দেন তাহলে perché lui ha fame, ঠিক আছে? হ্যাঁ, perché lui ha sete, কারণ সে ক্ষুধার্ত, কারণ সে তৃষ্ণার্ত। ওকে, এই যে দেখলেন perché এর অর্থ কি, কমেন্টে লিখে দিন।
ওকে, হ্যাঁ, কেননা, perché এর অর্থ কারণ, আবার perché এর অর্থ কেন।
কেন? কে কেন? কারণ।
ওকে, প্রশ্নবোধকের ক্ষেত্রে হচ্ছে কেন।
হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি সবাই তো উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বুঝতে পেরেছেন এই প্রশ্নবোধক শব্দগুলো কতটা ইম্পর্টেন্ট? এগুলো যদি না জানেন তাহলে ইতালিয়ান ভাষার যে প্রশ্নবোধক বাক্যগুলো রয়েছে এগুলো পড়তে পারবেন না। অতএব মাস্ট বি এগুলো শিখতেই হবে, শিখতেই হবে। আর এখানে কয়টা, মাত্র 8-10টা, ঠিক আছে? এগুলো কষ্ট করে শিখে নেবেন। এখানে 8-10টা প্রশ্নবোধক শব্দ, আপনাদের বেশিক্ষণ সময় লাগবে না। ওকে, আর গত ক্লাসে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর উপর কাজ করেছেন, আপনারা খুব সুন্দর রেজাল্ট দিয়েছেন। এটার উপর আরো একটু প্র্যাকটিস করবেন, ভার্বগুলা একদম ঠুটস্থ করে ফেলবেন। আমার কথা হচ্ছে ভার্বগুলাতে যাতে আপনাদের না বাজে। বলতে পারেন স্যার আপনি আমাদেরকে আরো সামনের পড়া দিয়ে দেন। হ্যাঁ, সামনের পড়া দিব ঠিকই, কিন্তু যে ভার্বগুলো শিখেছেন এগুলা বুলেটের মতো হতে হবে, মানে বুলেট মিস হবে কিন্তু ভার্ব মিস হবে না। ওকে, মানে বলার সাথে সাথে যেরকম আন্দারে যাওয়া, টর্নারে ফিরে আসা, পার্লারে নাচা, কান্তারে গান গাওয়া, বেদেরে দেখা, দরমিরে ঘুমানো, এভাবে হচ্ছে মানে আমি বলার সাথে সাথে যাতে করে আপনারা বলতে পারেন, তাহলে আপনি ট্রুলি বলতে পারবেন। কারণ ভার্বগুলা প্রতিনিয়ত ব্যবহার হয়। এই যে প্রশ্নবোধক শব্দগুলা যেরকম প্রতিনিয়ত সবসময় ব্যবহার হয়, ভার্বগুলো এগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মানে বুঝাতে পারবো না কতটা ইম্পর্টেন্ট। এগুলো না জানলে আপনি ইটালিয়ান ভাষা বলতে পারবেন না। ওকে, ভার্বগুলা শিখতে হবে। যাই হোক, তো আজকের মতো এখানেই প্রশ্নবোধক শব্দগুলো শিখে নেবেন, আর ভার্বগুলা আরো রিভিশন দিবেন, আরো টুটস্থ করবেন, আর প্রেজেন্ট কন্টিনিউয়াস এর কাজটা আরো একটু ভালোভাবে করবেন।
স্যার।
ওকে, আরো একটু প্র্যাকটিস করবেন, যেরকম io sto andando, tu stai andando, lui sta andando, io sto mandando, tu stai mandando, loro stanno mandando, io sto cantando, tu stai cantando, loro stanno cantando। হ্যাঁ, io sto vedendo, tu stai vedendo, lui sta vedendo। এভাবে হচ্ছে এই যে 50টা ভার্ব শিখেছেন, ভার্বগুলো দিয়ে একটু প্র্যাকটিস করবেন, তাহলে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস এর কাজটা যে জড়তা ওইটা কেটে যাবে, আপনারা আরো থ্রুলি বলতে পারবেন। আর প্রথম ইয়েতে যদি আপনারা ভালো করেন, পরে আস্তে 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 দেখবেন সব কয়টা টেন্সেই ভালো কাজ করেছেন। ওকে, তো আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে এই গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো, মানে প্রশ্নবোধক শব্দগুলো, এরপরে হচ্ছে পিছনের যে পড়া ছিল ভার্বগুলো রিভিশন দিবেন, এরপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস বা চলমান বর্তমানের যে কাজ ছিল এটা একটু রিপাসারে করবেন, একটু আবার দেখে নেবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। দয়া করে ক্লাসটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে আরো 10 জনের কাছে পৌঁছাবে, 100 জনের কাছে পৌঁছাবে, এমন হতে পারে হাজারো জনের কাছে পৌঁছাবে, আর এই হাজার জন উপকৃত হতে পারে এই ভিডিও দেখে, কারণ খুবই ইম্পর্টেন্ট ক্লাস কিন্তু এগুলা। যাই হোক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
স্যার, আমার।